আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা নতুন করে সেলাই কাজ শিখতেছেন। তারা যদি আমার এই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখবেন আপনি শিখে নিতে পারবেন কিভাবে সালোয়ারে রাবার লাগাতে হয়। এই ভিডিওটি যদি দেখেন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনি সব ধরনের সব কিছুর ভিতর কীভাবে রাবার লাগাতে হয় সেটাই শিখে নিতে পারবেন। আর অন্যান্য ভিডিও দেখতে হবে না যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যে কোনো ভিডিও আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে শিখে নিতে পারবেন। তো আমি এই যে রাবারটি 1 ইঞ্চি ছড়া নিছি, আর রাবারের লম্বাটা নিছি হলো আমি 26 ইঞ্চি, ঠিক আছে। তো আমি আমার কোমরের মাপটা নিয়ে কিন্তু রাবারটি নিচ্ছি। আপনারা আপনার কোমর থেকে মাপটা নেবেন, সঠিক মাপটা, তারপর কিন্তু রাবারের মাপটা নেবেন। এভাবে করে ভাঁজ দিবেন, একটা ভাঁজ দিয়ে তারপর কিন্তু সেলাই করে নেবেন। তো বন্ধুরা, এই যে রাবার কিন্তু অনেক ধরনের হয়, কিছু রাবার আছে একেবারে লুজ, আবার কিছু রাবার আছে মিডিয়াম সাইজের, আবার অনেকগুলো অনেক হার্ড, ঠিক আছে। তো এই রাবারগুলো কিন্তু এক এক মাপে নিতে হয়, তা না হলে কিন্তু আপনি পরতে আরাম পাবেন না। কিছু রাবার এই যে লুজ হয়ে যায় পরার পরে, এই যে সালোয়ারটা আবার অনেক সময় টাইট হয়ে যায়। তো এই জন্য কিন্তু কোমরের মাপটা নেবেন, তাহলে কিন্তু সঠিক একটা মাপ হবে। তো এই কাপড়টা কিন্তু আমি 2 ইঞ্চি নিছি, ঠিক আছে। এখানে 2 ইঞ্চি নিছি কাপড়টা। তো প্রথমে কাপড়টা খুলে নিব। আপনি 1 ইঞ্চি ছড়া রাবারের জন্য অবশ্যই 2 ইঞ্চি কাপড় নেবেন। তো এরপর এখানে কিন্তু চিকন করে একটা বাঁশ দিয়ে দিতে হবে। বাঁশ দিয়ে কিন্তু আমি পুরো কাপড়টা সেলাই করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি কাপড়টাকে এভাবে করে খুলে নিব। এটা কিন্তু এই যে উল্টো সাইডটা, ঠিক আছে। উল্টো সাইডে এভাবে করে বসাবেন, দুশোটা কাপড় এই যে বাইরে রেখে দিবেন, ঠিক আছে। এরপরে এভাবে করে একটা বাঁশ দিয়ে দিবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে রাবারটি ঠিক এতটুকু আছে আর বাইরে কিছু কাপড় আছে, এখানে কিন্তু সেলাই করার জন্য। আপনি সেলাইটি কিন্তু এই যে কাপড় উপরে দিবেন, রাবার উপরে দিবেন না। রাবার উপরে দিলে কিন্তু আপনি টানতে পারবেন না। আস্তে আস্তে সেলাই করবেন, তাহলে কিন্তু এই যে শিখতে পারবেন। কাপড়টা কিন্তু টেনে টেনে আপনি সেলাই করবেন না, কাপড়টা একদম সমান করে বসাবেন, বসানোর পরে তারপর সেলাই করবেন।
এই যে কাপড়টা এভাবে করে বসাবেন, টেনে টেনে এভাবে কিন্তু সেলাই করবেন না, তাহলে কিন্তু টেনে টেনে সেলাই করলে কাপড়টা অনেক বড় হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি সেলাই করার শেষে কিন্তু আপনি সুন্দর করে মিলাতে পারবেন না, কাপড়টা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে একবার হলেও ঘুরে আসবেন। আশা করি আপনাদের আমার সবগুলো ভিডিওই ভালো লাগবে। তো এখন কি করবেন, এই যে রাবারটা কিন্তু শেষ, কাপড়টা রয়ে গেছে। তো এই যে এভাবে করে টেনে নেবেন, কাপড়গুলোকে এভাবে করে টেনে নেবেন। কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে আমি কিন্তু রাবারটা বের করে নিচ্ছি। এখন এই যে এভাবে করে সেলাই করে নেব। তো আপনি সবগুলো এই যে কাপড় সেলাই করার পরে এভাবে টেনে টেনে তারপর সেলাই করবেন। তো এই যে এভাবে করে ধরে সাইডে সেলাইটা দিয়ে দিবেন। তো এখন আমি সুতাটি খুলে নিলাম। এখন এভাবে করে টেনে টেনে কাপড়গুলোকে সব জায়গায় কিন্তু রাখতে হবে, ঠিক আছে? এভাবে করে টেনে টেনে আমি এই যে কুচিগুলো সব জায়গায় পড়ছে। এখন উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। তো সাপ সেলাইটা দেওয়ার সময় কিন্তু এভাবে করে টেনে টেনে সেলাই করবেন, অর্থাৎ রবারটি কিন্তু টেনে টেনে সেলাই করবেন। রাবার লাগানো কিন্তু একেবারে সোজা, আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখবেন শিখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।